একজন মুসলিমের কাছে সবচাইতে দামি হচ্ছে তার ঈমান। একজন প্রকৃত মুসলিম বা মুমিনের কাছে সবচাইতে দামি হচ্ছে তার ঈমান। সে সমস্ত রকম দুঃখ কষ্ট সে সহ্য করতে পারে, ইভেন সে হাসি মুখে মৃত্যুকে আলিঙ্গন করতে পারে, কিন্তু সে বাতিলের সামনে কখনো মাথা নত করতে পারে না এবং সে ঈমান কখনো ছাড়তে পারে না। দেখুন, একটা ঘটনা বলি, এটা আপনাদের সকলেরই জানা, সংক্ষিপ্তভাবে বলতেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু আনহুকে যখন কাফেররা ধরে ফুটান্ত তেলে নিক্ষেপ করার জন্য নিয়ে যাচ্ছিল, তখন কাফিরদের বাদশা তার চোখে পানি দেখে বলেছিল যে আপনি কি তাহলে ঈমান ত্যাগ করার জন্য প্রস্তুত? আপনি কি তাহলে ইসলাম ত্যাগ করবেন? তখন তিনি বাদশার দিকে তাকিয়ে বলেছিলেন, তুমি কি মনে করেছো আমার চোখে পানি দেখে তুমি মনে করেছো আমি মৃত্যু ভয়ে কাঁদতেছি? আরে বেকুব, আমি তো কাঁদতেছি এই জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে একটি মাত্র জীবন দিয়েছেন, যা কিছুক্ষণের মধ্যে হয়তোবা শেষ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে 100টা জীবন দিতেন তাহলে আমি 100 বার আল্লাহর জন্য জীবন দিতে পারতাম। সুবহানাল্লাহ। এই হচ্ছে ঈমান ভাই, এই হচ্ছে ঈমান। হাদিসে এসেছে যে ব্যক্তি শহীদ, আজকে আপনি ফিলিস্তিনিদের তাকিয়ে দেখেন আমাদের কত ভাই শহীদ হয়ে যাচ্ছে, আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করেন। হাদিসে এসেছে শহীদদের জন্য, যারা শহীদ হবে, যারা আল্লাহর জন্য জীবন দিবে, তাদের জন্য 6টি পুরস্কার। তাদের জন্য কয়টি পুরস্কার ভাই? 6টি পুরস্কার। এক, রক্তের ফোঁটা মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে জীবনের সমস্ত গুনাহ মাফ। রক্তের ফোঁটা মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে জীবনের সমস্ত গুনাহ মাফ। দুই, কবরের আযাব মাফ, কবরে তার কোনো আযাব হবে না। তিন, হাসরের সমস্ত রকম পেরেশানি থেকে সে মুক্ত থাকবে। দেখুন, আমরা কিন্তু সকলেই জানি যে হাসরের ময়দানে সকলেই পেরেশানিতে থাকবে এবং সকলেই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, হায় আমার কি হবে, আমার কি হবে। এই কথা কিন্তু সকলেই বলবে, এটা আমরা সকলেই শুনেছি অসংখ্যবার। এই হাসরের ময়দানে সমস্ত রকম পেরেশানি থেকে সে মুক্ত থাকবে। চার, তার মাথায় স্পেশাল তাজ থাকবে, দূর থেকে দেখেই বোঝা যাবে এই ব্যক্তিটি সোহাদা, এই ব্যক্তিটি দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য জীবন দিয়েছে। ইভেন এই তাজ নবী রাসূলদের মাথায় থাকবে না, আল্লাহু আকবার, একমাত্র সেই ব্যক্তি মাথায় থাকবে যে দুনিয়াতে আল্লাহর জন্য জীবন দিয়েছে। নাম্বার 5, সে স্ত্রী হিসাবে 72 জন হুর তাকে দেওয়া হবে। রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের একজন যদি দুনিয়াতে উঁকি দিত তাহলে পূর্ব থেকে পশ্চিম পুরোটাই আলোকিত হয়ে যেত। সুবহানাল্লাহ। 6 নম্বর, সে নিকটতম আত্মীয় স্বজনদের মধ্যে হতে 70 জনের জন্য সুপারিশ করতে পারবে। সুবহানাল্লাহ। তো আমরা আমাদের ফিলিস্তিন ভাইদের জন্য দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন শক্তি সামর্থ্য দান করেন।